হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, মাছ চাষ করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতেই হয়, আর তেমনই একটা সমস্যা নিয়ে আজকে আলোচনা করব, যেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ক্ষুদিপানা বা ডাকউইড। অনেক সময় এই জিনিসগুলো ভালো, আমাদের অনেক উপকারে আসে, আবার অনেক সময় এটি এতটা মারাত্মক এবং ক্ষতিকর পরিস্থিতি তৈরি করে দেয় যেখানে আমাদের মাছ চাষে অনেক বড় ধরনের সমস্যা সৃষ্টি করে। তবে আজকের এই ভিডিওতে আমি এই ধরনের সমস্যা থেকে বাঁচার কিছু উপায় আলো নিয়ে আলোচনা করব। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেটি কী ধরনের মাছের জন্য ক্ষতিকারক হতে পারে, বা এই ডাকউইড বা যে ক্ষুদিপানা রয়েছে এটি কিভাবে আপনি উপকারেও নিয়ে আসতে পারেন, আবার অতিরিক্ত হয়ে গেলে কি কী ধরনের ক্ষতি হবে, ক্ষতি থেকে বাঁচারও যে পদ্ধতি রয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, আমি সমস্ত কিছু আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। এখানে ডাকউইড বা ক্ষুদিপানা আমরা জানি যে অনেক একটা ভালো জিনিস, মূলত এগুলোকে হাই প্রোটিনযুক্ত খাবার মানা হয়ে থাকে। আপনি যদি ফ্রিতে মাছের খাবার তৈরি করতে চান তাহলে এই এটি দিয়ে খাবার তৈরি করতে পারেন। অনেক সময় এগুলোকে আমরা পুকুরে সরাসরি ইউজ করে থাকি, এতে করে গ্রাস কার্প যে মাছ রয়েছে এই মাছের কিন্তু প্রচুর পরিমাণ গ্রোথ হয়। এছাড়াও এই ডাকউইড বা ক্ষুদিপানাটিকে যদি আমরা একটু রিফাইন করে মাছের জন্য খাবার তৈরি করি, এতে করে রুই মাছেরও কিন্তু ভালো গ্রোথ হয়। এটিকে সরাসরি এভাবে যদি আপনি পুকুরে ব্যবহার করেন তাহলে দেখবেন যে চায়না পুঁটি, গ্রাস কাপ এই ধরনের মাছ কিন্তু এই খাবারগুলো প্রচুর খাচ্ছে এবং মাছের গ্রোথও ভালো হচ্ছে। দ্বিতীয়, যদি আমরা এই ডাকউইডগুলোকে পুকুর থেকে উঠিয়ে আমরা যদি কম্পোস্ট আকারে একটু পচিয়ে অন্যান্য খাবারের সঙ্গে মিশ্রিত করে এগুলোকে পুকুরে প্রয়োগ করি, সেক্ষেত্রে রুই মাছ কিন্তু এই খাবারে প্রচুর পরিমাণ বাড়বে। এবং পচা খাবার আপনারা জানেন যে এগুলো একটু পচে গেলে, একটু গলে গেলে রুই মাছ প্রচুর পরিমাণ খায়। তো সেই সমস্ত খাবার রুই মাছের জন্য সেই সমস্ত খাবার হিসাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো ডাকউইটের বেশ কিছু ভালো দিকও রয়েছে, আবার বেশ কিছু খারাপ দিকও রয়েছে। যেমনটা এটা ভালো দিক রয়েছিল যে খাবারে আমরা এগুলো ব্যবহার করতে পারি, কিন্তু কিছু খারাপ দিক রয়েছে যেটি মারাত্মক ক্ষতিকর। এখানে আপনি লক্ষ্য করলে দেখবেন যে পুকুরের উপরে ভেসে রয়েছে এই যে ডাকউইডগুলো, এগুলো কিন্তু আমরা প্রথমে চিন্তা করি যে অল্প অল্প থাকুক, এগুলো উঠিয়ে অন্যান্য পুকুরে দেব বা ধীরে ধীরে মাছগুলো খাবে, কিন্তু এটির পরিমাণ এত বেড়ে যায় যার ফলে মাছ তো খেতেই পারে না, পুকুরটা ভরে যায় এবং ধীরে ধীরে দেখা যায় যে পুকুরে অক্সিজেনের অভাব দেখা দেয় এবং পুকুরে মাছ মারা যেতে শুরু করে। যেমনটা এখানে দেখছেন যে কিছু পরিমাণ মাছ মারা যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে অক্সিজেনের অভাব। মূলত ডাকউইড এভাবে অতিরিক্ত মাত্রায় পুকুরের উপরে ভেসে গেলে যে জিনিসটি দেখা যায় সেটি হচ্ছে যে পুকুরের সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে পৌঁছাতে পারে না, যার ফলে অক্সিজেনের অভাব দেখা দেয়, আর যার ফলে ধীরে ধীরে মাছ মারা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, পুকুরে মাছগুলো রোগ আক্রান্ত হয়, ঘা হয়, এই ধরনের সমস্যা কিন্তু এই ডাকউইডের কারণে হয়ে থাকে।
তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তা সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, যদি ছোট পুকুর হয় সেক্ষেত্রে আপনি উঠিয়ে এগুলোকে ফেলে দিতে পারেন। আর যদি সেভাবে সম্ভব না হয় তাহলে প্রথমত আপনাকে মাছের জন্য পর্যাপ্ত একটা জায়গা করে দিতে হবে, যেখানে মাছগুলো অক্সিজেন নিতে পারে, উপরে এসে হাওয়া নিতে পারে, অক্সিজেন গ্রহণ করতে পারে, এমন কিছু কিছু জায়গায় স্পেস তৈরি করে দিতে হবে। করে দিয়ে চেষ্টা করতে হবে এগুলোকে উঠিয়ে বাইরে ফেলে দেওয়া। যদি ছোট পুকুর হয় সেক্ষেত্রে তো আপনারা জানেন নেট বা হাত দিয়ে ধীরে ধীরে এরকম বাঁশ জড়িয়ে চারদিকে টেনে নিয়ে একসঙ্গে করে আমরা কিন্তু উঠিয়ে এগুলো শেষ করতে পারি। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটির গ্রোথ এত বেশি হয় যেটি খুব সহজে শেষ করা সম্ভব হয় না। আপনি আজকে ওঠাবেন, কালকে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণ আবারও হয়ে গেছে। তো এটিকে সম্পূর্ণ নির্মূল করতে চাইলে একটা মেডিসিন ব্যবহার করা যেতে পারে, সেটি ব্যবহার করে কিন্তু আমরা এটা করতে পারি। তবে অনেকে হয়তো মেডিসিনটি জানেন না যে কোন ধরনের মেডিসিন ব্যবহার করবেন, কি মেডিসিন ব্যবহার করবেন, বা পুকুরে যে যদি কোনো আমি মেডিসিন ব্যবহার করি সেক্ষেত্রে পুকুরে কোনো ক্ষতি হতে পারে কিনা। তো যাই হোক, প্রথমে যেটি করবেন নেবেন, চেষ্টা করবেন যে পুকুরে কিছু অংশ ফাঁকা করে নিতে, যেখানে মাছগুলো অক্সিজেন নিতে পারে। এর পরবর্তীতে যে উঠিয়ে ফেলা সম্ভব ফেলবেন, না হলে এই মেডিসিনটি আপনি ব্যবহার করবেন। এটি এক ধরনের মেডিসিন আমি ব্যবহার করছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্প্রে করা হচ্ছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটি একটু বিষাক্ত পদার্থ, কারণ আমি যেটা বলবো যে এই মেডিসিনটা একটু বিষাক্ত, তো মাছের কোনো ক্ষতি হবে কি না। তো মাছের কোনো ক্ষতি হবে না, কারণ আমি বেশ কয়েকবার ব্যবহার করেছি, বিভিন্ন পুকুরে ব্যবহার করেছি। এই পুকুরটি নিয়ে আমি আমার হিন্দি চ্যানেলেও কিন্তু ভিডিও তৈরি করেছিলাম, সেই সময় এটি মেক করেছিলাম। তো বাংলা চ্যানেলের জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এটি ব্যবহার করলে মাছ মরবে না, প্রথমত নিশ্চিন্ত থাকতে পারেন। এভাবে আপনি যদি জলের সঙ্গে পরিমাণ মতো মিশিয়ে আপনি পুকুরে ডাকুইটের উপরে স্প্রে করেন, সেক্ষেত্রে দেখবেন যে দু থেকে তিন দিনের ভিতরে এই ডাকুইটগুলো গলে যাচ্ছে, গলে গিয়ে নষ্ট হয়ে যাবে। আর এটিকে স্প্রে করতে হলে চেষ্টা করবেন যে রোদ রৌদ্র যখন থাকবে, পর্যাপ্ত পরিমাণ রোদ থাকবে, সেই সময় এটিকে স্প্রে করার। এটি করলে যেটি হবে যে রোদে কিন্তু এই ওষুধটা সবচেয়ে ভালো কাজ করে, সে সময় স্প্রে করলে সবচেয়ে বেশি কার্যকারিতা দেখা যায়। তো এই ওষুধটিকে জলের সঙ্গে মিশিয়ে বা পুকুরের চারপাশে আপনি স্প্রে করে দেবেন স্প্রে মেশিনের সঙ্গে, যদি উঠিয়ে ফেলা না সম্ভব হয়। তো এই ওষুধটি হচ্ছে মূলত ঘাস মারার ওষুধ। আমরা জানি যে এক ধরনের ওষুধ পাওয়া যায়, সে বিভিন্ন নামে হতে পারে, বিভিন্ন কোম্পানির হতে পারে। তো আমি এটি ব্যবহার করছি, আপনারা নামটি দেখে নেবেন, এখানে এই নামটি লেখা রয়েছে। এই ওষুধগুলো পুকুরের উপরে বা যে কোনো ঘাসের উপরে স্প্রে করলে দেখবেন যে ঘাসগুলো শুকিয়ে মরে যায়। তো সেই ওষুধটাই আমি এখানে ব্যবহার করছি। বিভিন্ন কোম্পানির ওষুধ হতে পারে, অন্য নামেও হতে পারে, আপনি যে কোনো নামে পেয়ে যাবেন। এটাই কিনতে হবে বিষয়টি কিন্তু তা নয়, এর চেয়ে অন্য কোম্পানির ওষুধ চাইলেও আপনি ব্যবহার করতে পারেন।
এটি ব্যবহার করলেই মূলত এই ডাকউইডগুলোকে মারা সম্ভব হয়। আপনি যদি এই ওষুধটি পান সেটিও ব্যবহার করতে পারেন, অন্যটি ব্যবহার করুন, মাছ মরবে না, নিশ্চিত থাকুন। আর আপনার পুকুরে যদি এই ধরনের সমস্যা বেশি হয় সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করবেন। এটি ডোজের কথা যদি বলি তাহলে যেই জিনিসটি হচ্ছে, মূলত আমরা বেশি ডোজ দেইনি। এই জিনিসটির গায়ে কিন্তু ডোজটি লেখা থাকে যে কত লিটার জলের সঙ্গে আপনি কত এম এল বা কত পরিমাণ আপনি এই ওষুধটি মেশাবেন, মিশিয়ে ঘাসের ওপরে স্প্রে করবেন, সেই হিসাবে এটি পরে নেবেন। আলাদা আলাদা ওষুধের আলাদা আলাদা ডোজ হতে পারে, সেই হিসাবে আপনি ডোজ ডোজটি জলের সঙ্গে মিশিয়ে আপনি পুকুরে প্রয়োগ করবেন। দেখবেন যে পুকুরের যে ডাকউইড রয়েছে এই জিনিসটি আপনার একবারে মরে গেছে এবং খুব সহজেই দু থেকে তিন দিনের ভেতরে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এই ছিল তথ্য যেটি আমি আপনাদেরকে দিয়েছি। আশা করছি এ থেকে আপনি বেশ কিছু উপকার পেয়ে যাবেন। আর এই ধরনের তথ্য যদি আপনি আরও পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, তথ্যটি ভালো লাগলে লাইক করে যাবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্য চাষিরাও এই সমস্যা থেকে এইভাবেই মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।